তে দোস্ত আইনারা দেখতে তখন তিনটা বডি দেওয়া হয়েছে। তে তিনটা বডি দেওয়ার পরে তে পাঁচটা মাথা দেওয়া হয়েছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর পর্যন্ত। 5 নম্বর পর্যন্ত ABC, এটা কুন্ডার মাথা কুন্ডা এনারা দেখিয়া কমেন্টের মধ্যে 5 সেকেন্ডের মধ্যে জানাই দিন যে। তে ফার্স্টে 2 নম্বর মাথা এর যাইতেছে, এটা বনে কি নাই এনারা স্কিপ না করে দেখতে তখন। বনছে না, কেলা কেলা ভাবছিলেন যে 2 নম্বর মাথাটা এটা বনবো, তে তারটা তো বনবই না। তে এনারা দেখতে তখন কোনটা গেহেরা বনে, এনারা স্কিপ না করে। তে আরেকটা মাথা গেছে সেই কানিটা বনছে না।
You serious?
তে আবার 3 সেকেন্ড সময় দেওয়া হইলো। এই মাথাটা আবার একটা কানিটা যাইব, এটা বনে কি নাই এনারা দেখতে তখন। বনছে না। তে এটারা এই মাথাটা কোনটা বনছে না, তো এটা বোম মারে উড়া দেওয়া হইলো। তে আবার 3 সেকেন্ড সময় দেওয়া হয়েছে। তে ফার্স্টে মাথাটি উল্লা পাল্লা করা হইলো। তে ইনতে একটা মাথা যাইতেছে, এটা বনে কি নাই, তে কানিটা যাইবো, এনারা দেখতে তখন।
We deserve respect!
Ted, shut up.
Fine.
তে আবার 3 সেকেন্ড সময় দেওয়া হয়েছে। তে এই মাথাটা আবার মাঝেরটা যাইতেছে, এটা বনে কি নাই এনারা স্কিপ না করে দেখতে তখন। তে এটা বনে গেছে, কেলা কেলা ভাবছিলেন যে
अखियां मिलाए कभी अखियां चुराए, क्या मैंने किया जादू, कभी घबराए कभी गले।
বডি আছে, এই দুইটা বডির মাথা কোনটা এনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তে আবার 3 সেকেন্ড সময় দেওয়া হয়েছে। তে এটা বনে কি নাই এনারা দেখতে তখন। বনছে না। তে আবার 3 সেকেন্ড সময় দেওয়া হয়েছে। তে এই মাথাটা আবার এক কানিটা যাইব, এটা বনে কি নাই। তে এটা বনে গেছে। না করে যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যা দয়া করে। তে ফার্স্টটা মাথাটা উল্লা পাল্লা করে হইলো। তে ইনতে একটা মাথা গেছে, এটা বনে কি নাই, বনছে না। তে এটা তো বনছে না।
মাথাটা লাগানি পরে দা বডিটা কিরম দেওয়া যায়, এনারা দেখতে তখন এটা কার বডিটা। তে আবার 3 সেকেন্ড সময় দেওয়া হয়েছে। তে আবার এন থেকে মাথাটা যাইতেছে, এটা বনে কি নাই এনারা দেখতে তখন। তে এটা বনে গেছে।
Don't forget to like and subscribe.